মোস্ট ইম্পর্টেন্ট টপিক, বিষয়টি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং বর্তমান সময়ের খুব সেন্সিটিভ একটি বিষয়। বিষয়টি হচ্ছে, বর্তমান সময়ে ইরানিদের জন্য দোয়া করা যাবে কিনা। আমরা জানি ইরান এবং ইসরায়েলের যে সংঘাত, যে যুদ্ধ চলতেছে, এমতো অবস্থায় ইরানিদের জন্য দোয়া করা যাবে কিনা। প্রশ্নটির অ্যান্সার করার পূর্বে আমি কয়েকটি কথা বলতে চাই। সেটি হচ্ছে, আমরা জানি ফিলিস্তিনে ইসরায়েল যে বর্বর অত্যাচার চালিয়েছে, যে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, সেখানে 48,000 শিশু তাদের মা বাবাকে হারিয়েছে, 68,000 ভাই বোন তাদের জীবনকে বিসর্জন দিয়েছে, 1 লক্ষাধিক প্লাস মানুষ অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে কাতরাইতেছে। যদি ইরান বিজয় হয় তাহলে কমপক্ষে ফিলিস্তিনিদের মুখে একটু হাসি ফুটবে। যদি ইরান বিজয় লাভ করে, মুসলিম উম্মার মনে একটু আনন্দ আসবে। পুরো পৃথিবী বিজয় লাভ করবে যদি ইরান বিজয় লাভ করে। এখন বিষয়টি হচ্ছে, ইরানিদের জন্য দোয়া করা যাবে কি না, এই যে বিষয়টি, এটা কোথা থেকে আসছে? আমরা জানি ইরানিদের মধ্যে কিছু বিষয় রয়েছে যেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে নেই। বিষয়টি হচ্ছে, মহরম মাসে তারা বেশ কিছু কাজ করে থাকে যেটাকে আমরা সাপোর্ট করি না। যেমন হাই হোসেন, কাশেদ, রক্ত মাখামাখি, সুরু নিয়ে যে বিষয়গুলো তারা করে, এটা আমরা সাপোর্ট করি না। বা তাদের ভিতরে যে এই বিষয়টি চলতেছে, খুব খেয়াল করে শুনবেন, তাদের ভিতরে যে বিষয়টি চলতেছে এটা একদিনে হয় নাই, এটা দীর্ঘদিন ধরে চলে আসতেছে, শত শত বছর ধরে এমনটি চলে আসতেছে। এখন আমরা যে বলছি তাদের জন্য দোয়া করবো কিনা, এই যে তাদের ভিতরে যে ব্যতিক্রম বিষয় রয়েছে আমাদের থেকে, এই কারণে আমরা বলছি দোয়া করা যাবে কিনা। প্রিয় ভাই, প্রিয় মুসল্লি কেরাম, খুব খেয়াল করে শুনবেন, আমাদের ভিতরে কি এমন মুসলমান নেই যে কবরে সেজদা করে? আমাদের ভিতরে কি এমন মানুষ নেই যে শিরিক করে? আমাদের ভিতরে কি এমন মানুষ নেই যে নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, জাকাত দেয় না? আছে, অহরহ আছে, মাজারে সেজদা দিচ্ছে এমন মানুষও আছে। তো আমি তাদের সমালোচনা করার পূর্বে আমি আমার নিজের সমালোচনা করি, আমি কোন পর্যায়ে আছি, আমি কোন অবস্থানে আছি, আমি যে একজন ব্যক্তির সমালোচনা করতেছি আমি কোন অবস্থানে আছি। এজন্য প্রিয় ভাইরা, আমরা যারা ইরানিদের বিরুদ্ধে, ইরানিদের বিপক্ষে অবস্থান নিয়েছি, ফেসবুকে বিভিন্নভাবে স্ট্যাটাস দিচ্ছি, এ বিষয়টি বন্ধ করি। ইরানিদের বিজয় মানে আমাদের বিজয়, ইরানিদের বিজয় মানে মুসলিম উম্মার বিজয়। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযিনা যালামু ফাতামাসসাকুমুন নার। যখন দেখবে কোথাও কোনো মুসলিম উম্মা নির্যাতিত হচ্ছে, কোনো ব্যক্তি জালেমের জুলুমের শিকার হয়েছে, তখন তোমরা মাজলুমের পক্ষ নাও, জালেমের পক্ষ নিও না। অথচ আমরা অনেকে না বোঝার কারণে হয়তো ইরানিদের বিপক্ষে বিভিন্নভাবে লেখালেখি করতেছি। আসুন এই বিষয়টি দেখে ফিরে আসি। ইরানের জন্য আমরা অবশ্যই দোয়া করব।